আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। সো আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। এইটি যারা তোমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের পরীক্ষার জন্য যেমন খুবই ইম্পর্টেন্ট, এবং আমাদের অ্যাজ এ আসলে আমাদের হিউম্যান হিসেবে অর্থাৎ মানব বা মানুষ হিসেবেও আমাদের এইটি জেনে থাকা উচিত। কেননা এইটি নিয়ে আসলে আমাদের প্রাগৈতিহাসিক সাল থেকে আমাদেরকে আসলে আমাদের মায়েদের বা বউদেরকে হচ্ছে দায়ী করা হয়। খুব ইন্টারেস্টিং একটি টপিক। সো সন্তান ছেলে হবে নাকি মেয়ে, এটার জন্য আসলে দায়ী কে? আমি এটাকে দায়ী হিসেবে বলবো না, যে এখানে আসলে কোন বিষয়টি ফ্যাক্টর হিসেবে কাজ করে। সো যারা নবম দশম শ্রেণীতে আছো, তোমাদের দ্বাদশ অধ্যায়ের এইটা কিন্তু একটা সৃজনশীল টাইপ প্রশ্ন, গ অথবা ঘ আসবে। এবং যারা আমরা স্টুডেন্ট না তারাও কিন্তু আমরা এই কনসেপ্টটা, আমাদের যে মিসকনসেপশন আছে এইটাতে, এই কনসেপ্টটা আমরা আজকের ক্লাসের পরে ক্লিয়ার করে ফেলতে পারবো ইনশাল্লাহ। সো এটা জেনে থাকলে হচ্ছে আমরা কিন্তু প্রোটেস্ট করতে পারবো। যখন হচ্ছে মানে হুদাই হুদাই গ্রামে এখনো দেখা যায় মায়েদের বা নারীদের যখন এটা নিয়ে কথা শোনানো হবে, তখন কিন্তু আমরা তাদেরকে বুঝাইতে পারবো যে আসলে এই বিষয়টা আসলে এরকম না। সো দেখি আমরা কি আসলে তাদেরকে বোঝাবো। আমরা এইটা যদি একটু ক্লিয়ারিফাই করি যে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটার জন্য আসলে কোন ফ্যাক্টরটা বা কি ফ্যাক্ট হিসেবে কাজ করে। সো এটার জন্য আমাদের প্রথমেই জানতে হবে আমাদের ক্রোমোজোমাল যে ব্যাপারগুলো আছে আমাদের সারা দেহে, হ্যাঁ আমাদের জীব দেহে বা আমাদের মানব দেহে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা আমরা জানি 23 জোড়া বা 46টি। হ্যাঁ, তো এর মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম, এক জোড়া হচ্ছে এই সেক্স ক্রোমোজোম যেটা হচ্ছে লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম। সো ওই যে এক জোড়া লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম আছে, এইটা আগে আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে মায়েদের ক্ষেত্রে থাকে হচ্ছে কি, বা নারীদের ক্ষেত্রে থাকে এক্স আর এক্স, এবং বাবাদের ক্ষেত্রে বা পুরুষের ক্ষেত্রে এইটা থাকে হচ্ছে এক্স আর ওয়াই। হ্যাঁ, তো আমি যেটা বললাম যে লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম হচ্ছে এক জোড়া, এর মধ্যে মায়েদের থাকে হচ্ছে এক্স আর এক্স, আর বাবাদের থাকে হচ্ছে এক্স আর ওয়াই। এটা হচ্ছে কি যে এটা হচ্ছে মেয়েদের থাকে এটা। হ্যাঁ, সো এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এটা, আর এটা যদি আমি লিখি ছেলেদের। হ্যাঁ, সো এটা আসলে ছেলের ক্ষেত্রে ছেলে বা হচ্ছে বাবাও লেখা যায় এখানে, মেয়ে বা হচ্ছে এখানে কি মা ও লেখা যায়। হ্যাঁ, তো আমরা এতটুকু জানতে পেরেছি বা শিখতে পেরেছি যে লিঙ্গ নির্ধারণকারী যে ক্রোমোজোম গুলো আছে এটা হচ্ছে মেয়ের ক্ষেত্রে এক্স আর এক্স, ছেলের ক্ষেত্রে এক্স আর ওয়াই। এখন আমরা কি এখানে একটা কমন বিষয় দেখতেছি না? দুইটার মধ্যে আমরা যখন মিডল ফ্যাক্টরের গণিতে ম্যাথ করতাম তখন কমন নিয়ে নিতাম না এক জাতীয় জিনিস থাকলে। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এক্স আর এক্স, এখানে এক্স আর ওয়াই, তাহলে দুইটার মধ্যে কিছু একটা কমন আছে না? হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স, এটা এখানেও আছে, এটা এখানেও আছে। সো এক্স আর এক্স থাকলে তো মেয়ে, আর এখানেও যেহেতু এক্স আছে এটার সাথে আলাদা কিছু আছে, সো এটা দুই রকম না। তাহলে দেখো এক্স আর এক্স থাকলে তো মেয়ে, তাহলে এখানে যে এক্স আছে এই এক্স কার কাজ করবে? মেয়ের কাজই করবে। বাট এখানে যে আলাদা করে একটা ওয়াই আছে, এই ওয়াইটার জন্যই মূলত ছেলে হয় নাই। হ্যাঁ, এটাই আমরা প্রতিপাদন করব। তাহলে কনসেপ্টটা দেখো, এতটুকু মাথায় রাখো যে এক্স হলে তো মেয়ে, তাহলে হচ্ছে এখানে যে একটা একটা এক্সট্রা ওয়াই আছে এটার জন্যই কিন্তু ছেলে হয় বা বাবা হয়। তো দেখো আমরা এটাকে একদমই ক্লিয়ার করে ফেলি। হ্যাঁ, তো দেখো এখান থেকে যে ছেলের ক্ষেত্রে যদি আমরা এটা ক্রস করাই বা নিষেক করাইতে চাই, তাহলে এখান থেকে কি কি গ্যামেট উৎপন্ন হবে? প্রথমে হবে এক্স একটা গ্যামেট আসবে, আরেকটা এক্স, এই দুইটা গ্যামেট আসবে মেয়ের ক্ষেত্রে আর কি। হ্যাঁ, আর ছেলের ক্ষেত্রে সেম কি আসবে? এক্স একটা গ্যামেট আসবে যদি আমি ক্রস করাইতে চাই বা নিষেক করাইতে চাই। হ্যাঁ, আমাকে কিন্তু এখানে আমরা মানব দেহে কিন্তু হচ্ছে যৌন জননের মাধ্যমেই হয়, নিষেকের মাধ্যমেই। সো আমরা যদি নিষেক বা ক্রস করাইতে চাই তাহলে এখান থেকে দুইটা গ্যামেট, এই দশাটা হচ্ছে গ্যামেট, গ্যামেট এগুলোকে কি বলে? এই দশার বিষয়বস্তুগুলো হচ্ছে কি গ্যামেট। তাহলে গ্যামেট কি ভাই? গ্যামেট হচ্ছে আমরা সবাই জানি পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট, অর্থাৎ মেয়েদের বা মায়েদের হচ্ছে ডিম্বাণু, ছেলেদের হচ্ছে শুক্রাণু। ওকে, তো এতটুকু কিন্তু আমরা খুব ক্লিয়ার বুঝেছি। তো এখন আমাকে মেইন কাজটা করতে হবে, এখন এদের মাঝখানে হচ্ছে আমাদেরকে কি ক্রস করাইতে হবে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এটা ভালো করে ক্লিয়ার করো, মানে এখানে ভালো করে কনসেন্ট্রেশন দাও যে এই একটা দিয়ে প্রথমে এই দুইটাকে হচ্ছে ক্রস করাতে হবে এবং এইটা দিয়ে এইটা, মানে সবার সাথে সবারই ক্রস করাইতে হবে। কেমন? এইটা যদি আমি প্রথমে নেই তাহলে একেই এই দুইটার সাথে করাইতে হবে, বুঝো কিন্তু ভালো করে। এবং এইটা যদি আমি দ্বিতীয়তে নেই একেও হচ্ছে এই দুইটার সাথে করাইতে হবে। আমার কথা হচ্ছে এইটা। তো আমি যদি ধরো প্রথমে এইটা ক্রস করাই তাহলে হচ্ছে ধরো এই যে প্রথমে কার সাথে, খেয়াল রাখো কিন্তু এটার সাথে এটা করাইলাম, তাহলে এক্স আর এক্স হইলে কি আসবে বলতো আমার? এক্স আর এক্স, এই দুইটা আসলো। হ্যাঁ, তো এইটাকে আমি বলছি প্রত্যেকটাকে প্রত্যেকটার সাথে, তাহলে এইটাকে এটার সাথে করাইছি, তাহলে এইটাকে এটার সাথে বাকি রয় নাই। হ্যাঁ, তাহলে এটাকে আবার হচ্ছে কার সাথে করাইছি দেখো এখন, হ্যাঁ যেটা বাকি ছিল তার সাথে করাই দিছি, তাহলে আমার কি উৎপন্ন হয়েছে? এক্স আর ওয়াই। তাহলে একটা দিয়ে দুইটার কাজ কিন্তু আমার শেষ, এই একটা দিয়ে দুইটার। এখন এইটাকেও আবার এই দুইটার সাথে করাইতে হবে। যেমন এই যে এইটাকে হচ্ছে খুব ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে এখানে এবং প্যাচ লাগানো যাবে না। এটা তো এটার সাথে করাইছি, তাহলে হচ্ছে এক্স আর হচ্ছে কি আসছে এক্স। এখন এইটা তো বাকি, তাহলে যে এইটা এই যে যেটা বাকি থাকে এটার সাথে করাই, তাহলে কি হচ্ছে এক্স আর ওয়াই। তাহলে দেখো এখানে এক্স আর এক্স হচ্ছে মেয়ে, আমরা জানি। তাহলে মেয়ে আর ছেলে বা মেয়ে আর ছেলের অনুপাতটা কত আসছে বলতো? এক্স আর এক্স, এক্স আর এক্স দুইটা, আর এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই দুইটা। তার মানে ছেলে বা মেয়ে, ছেলে অথবা মেয়ে, দেখো তো ছেলে বা মেয়ে, এটার অনুপাত আমি কত পাইছি ধরো তো, এই যে 2:2, আমরা কি এরকম পাই নাই? অর্থাৎ ছেলে বা মেয়ে হবে এইটার পার্সেন্টেজ কিন্তু কি বলতো 50-50, তাই না? তার মানে এখানে যে আমরা যে হুদাই দায়ী করে ফেলি যে এই তো খবর আছে পরের বার যদি শুধু খালি মেয়ে হইছে, মানে এরকম কিন্তু অনেকটা থাকে, সবাই ছেলে চায়। সো মায়েদেরকে গ্রামে এরকম বলতে শোনা যায়। তো এই কনসেপ্টটা দেখো, মানে এখানে তো আসলে দায়ী করা যাবে না, কারণ পসিবিলিটি কিন্তু 50-50। নিষেধ করার পরে হচ্ছে নতুন যে জেনারেশনটা আসবে পসিবিলিটি হচ্ছে 50-50। তাহলে আসলে কিভাবে আমরা আইডেন্টিফাই করবো? ওই যে প্রথমে একটা কথা বলছিলাম, এক্স আর এক্স হইলে তো মেয়ে, হ্যাঁ, তাহলে ছেলের ক্ষেত্রে এই যে দেখো এখানের যখন এক্স আসছে, এখানে যখন এক্স আসছে আর এইটার যখন ওয়াই, তাহলে দেখো ওয়াই আসলে ডিফাইন করে দিচ্ছে এটা ছেলে হবে না মেয়ে হবে, কারণ এক্স, এই যে এক্স আর এই যে এক্স, এক্স বাবার এক্স মায়ের এক্স, তাহলে এক্স হচ্ছে মেয়ে আমরা জানি, শুধু ডিফাইন করে কি আলাদা করে হচ্ছে ওয়াই। তাহলে বাবার থেকেও এক্স আসলে মায়ের থেকেও এক্স আসলে এক্স, এই যে এক্স আর এক্স কিন্তু এক্স মানে মেয়েই হচ্ছে, তাই না? তাহলে ঝামেলাটা কি করতেছে দেখো তো এখানে, এই যে দেখো মায়ের যখন এখানে এক্স আসতেছে এটা কিন্তু মা বা মেয়ে, তখন এই যে বাবার কোথায় চলে যাচ্ছে ওয়াই। তাইলে এই যে এইটা যে ছেলে হচ্ছে এটা আসলে কে ইন্ডিকেট করতেছে, মানে এটাকে কে ফিক্স করতেছে? বাবা। তো আমরা যদি বলি যে দায়ীকে এটা এভাবে বলবো না, যদি তাও বলি তাহলে আলটিমেটলি মায়েরা দায়ী না, দায়ী কারা? বাবারা। বাট আমরা বলবো কি এখানে মূল ক্রোমোজোমের যে ব্যাপারগুলো কাজ করে, যে ফ্যাক্টর হিসেবে কাজ করে হচ্ছে বাবার যে ক্রোমোজোমটা ওয়াই ক্রোমোজোম। তো আশা করি আমরা এই প্রশ্নের উত্তর আসলে আমরা এই ফিগারটা বা এটা লিখে দিয়ে দিব চমৎকার করে, এবং আমি যেভাবে ব্যাখ্যা করছি সুন্দর করে এভাবে লিখে দিয়ে দিব। এবং যদি আমরা ওই যে গ্রামে গঞ্জে এখন এরকম শুনি যে এটা আসলে উচিত না, হ্যাঁ, যেটা করে মায়েদের সাথে বা বউয়েদের সাথে, তখন কিন্তু আমরা এখন বিষয়টা বুঝাইতে পারবো যে এই আপনি বকাবাধ্য করেন না, তাইলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন বা আপনি প্যাচে পড়ে যাবেন, আপনি হয়তো জানেন না, দায়ী কিন্তু আলটিমেটলি আপনি। তো যাই হোক, সৃষ্টিকর্তা এটা বাবার মাধ্যমে আসলে নির্ধারণটা করে দেয়। তো এখান থেকে আমরা আমাদের কনসেপশনও ক্লিয়ার করে ফেলতে পারছি ইনশাল্লাহ। এবং যারা শিক্ষার্থী আছো তারা তো তোমাদের কিন্তু গ বা ঘ টাইপ যদি প্রশ্ন আসে তাহলে তোমরা প্রশ্নেও কিন্তু একদম ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবা। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই। প্রত্যেকটি ক্লাস, প্রত্যেকটি টপিক আমরা কিন্তু বাস্তবিক উদাহরণের সাথে পড়ার চেষ্টা করি। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।